আপনি যার কথা সারাক্ষণ চিন্তা করেন, অর্থাৎ যিনি সবসময় আপনার মন জুড়ে রয়েছেন, তার মনেও আপনি কোনো না কোনোখানে রয়েছেন। কথাটা শুনতে খুব উদ্ভট লাগলেও কথাটা কিন্তু সত্যি কথা, এবং কীভাবে সেটা সত্যি কথা আজই আমি সেটা এক্সপ্লেন করতে এসেছি। আমার আগের অনেক ভিডিওতে অনেকে প্রশ্ন করে থাকেন, আচ্ছা আমি একজন সেলিব্রিটি অ্যাক্ট্রেসকে ভীষণ ভীষণ পছন্দ করি, ভীষণ ভালোবাসি, তার কথা আমি কিছুতেই মন থেকে সরাতে পারছি না, উনি কি আমার কথা চিন্তা করেন? কেউ কেউ বা কোনো বিখ্যাত ক্রিকেটারকে মন দিয়ে বসে আছেন এবং আমাকে প্রশ্ন করে থাকেন, আচ্ছা আমি যে ওই ক্রিকেটারকে সারাদিন চিন্তাভাবনা করি তার কথা, তাকে যে এত ভালোবাসি, তিনি কি আমার কথা জানেন, তিনি কি এটা ফিল করতে পারেন? বা কোনো একজন বলেছেন যে পপ সিঙ্গার একজন আছেন, তার আমি নাম করছি না, তার কথা উনি সারাক্ষণ চিন্তা করেন এবং তিনি ওনার কথা চিন্তা করেন কি না সেটা উনি জানতে চেয়েছেন। তো এই সমস্ত মজার মজার প্রশ্নের উত্তর দিতে আমার বেশ ভালোই লাগে। এবং এই তো গেল সেলিব্রিটি অ্যাক্টর, অ্যাক্ট্রেস বা ক্রিকেটার, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, এদের কথা। কিন্তু যাদেরকে আপনি পার্সোনালি চেনেন, যাদের সাথে কোনো না কোনো সময় আপনার কন্ট্যাক্ট ছিল বা কন্ট্যাক্ট এখনও আছে, তাদের ব্যাপারে কি হয়? তাদের ব্যাপারে এটাই হয়, যখন আপনি তাদের কথা চিন্তা করেন, সারাক্ষণ ধরে চিন্তা করেন, পসিবিলিটি এটাই আছে যে তার মনের কোনো না কোনোখানে আপনার কথা তিনিও চিন্তা করেন। কিন্তু যদি ব্যাপারটাকে আপনি নিজে থেকে রেজিস্ট না করেন, ততক্ষণ অবধি তিনি কিন্তু চিন্তা করতে পারেন বা আপনাকে কল মেসেজ করতে পারেন। আমি যখন এই ধরনের ভিডিও করে থাকি তখন অনেকেই তাদের এই সিচুয়েশনের সাথে মিল খুঁজে পান, আবার কেউ কেউ বলেন এসব মিথ্যে কথা, এসব হয় না। কিন্তু কেন তাদের এই কথা মনে হয়, আজকে একটি পরীক্ষা করে আপনি নিজেই দেখে নিতে পারেন সেটা। আমরা যখন কারোর কথা সর্বক্ষণ চিন্তা করি তখন কিন্তু আমরা এটাকে let go করতে পারি না, এবং যদি আমরা এটাকে let go করতে না পারি তখন কিন্তু সেই থটটা বা সেই থিঙ্কিং প্রসেসটা আমাদের চেতন মনের মধ্যে অবশ্যই থেকে যায় এবং সেটা সাবকনসিয়াস মাইন্ড অবধি অর্থাৎ অবচেতন মন অবধি পৌঁছতেই পারে না। তাই যদি আমরা কোনো জিনিসকে let go করতে না পারি তাহলে অবচেতনকে সেটা হিট করতে পারে না এবং চেতন মনের অংশ হিসেবেই থেকে যায়, এবং সেক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়। এবং এক্ষেত্রে যে এনার্জিটা ওই মানুষটার কাছে পৌঁছয় সেটা হলো একমাত্র ল্যাকের এনার্জি।
ল্যাকের এনার্জি অর্থাৎ শূন্য বা ফাঁকা, এখানে একটি শূন্যতার সৃষ্টি হচ্ছে। এই ল্যাকের এনার্জি দ্বারা কারোর অবচেতন মনকে হিট করা খুবই অসম্ভব ব্যাপার। তাই জন্যে আপনি যদি কোনো কারোর কথা চিন্তা করে থাকেন এবং সর্বদাই চিন্তা করে থাকেন, সেক্ষেত্রে ওটা সর্বক্ষণ আপনার চেতন মনে চলতে থাকে এবং সেটা অবচেতন মন অবধি যদি না পৌঁছয়, সেই কারণেই কিন্তু অবচেতন মনে না পৌঁছলে ওই মানুষটাকে এটা হিট করবে না। সেই কারণেই কিন্তু আপনি যার কথা চিন্তা করছেন, অনেক ক্ষেত্রেই হয় তিনি আপনার সাথে যোগাযোগ করতে পারছেন না, কল বা মেসেজ করতে পারছেন না, টেক্সট করছেন না বা আপনার সাথে দেখা করছেন না। অনেক সময় আপনি বলেন না যে তিনি যদি আমার কথা চিন্তা করেন তাহলে তিনি কেন নিজে থেকে অ্যাকশন নিচ্ছেন না? এই সমস্ত কারণেই তিনি অ্যাকশন নিচ্ছেন না। এবার আপনি বলতেই পারেন এই সমস্ত ঘটনা কি করে ঘটে? আমরা যখন কারোর কথা চিন্তা করি তখন তার অবচেতন মনকেই বা কী করে হিট করে? যদি আমরা সেটা let go করতে পারি, যদি সর্বদা চিন্তা না করি, যদি কখনো let go করতে পারি, তাহলে তাকে কি করে এই জিনিসটা হিট করে? তাহলে আপনাকে বলে রাখি, যিনি আপনার মনের মধ্যে সর্বদা চলতে থাকেন বা সর্বদা আপনার মনের মধ্যে যিনি বাস করেন, তিনি কিন্তু আপনার মধ্যে যেমন মেমোরি পাওয়ার আছে, আপনার যেমন চেতন মন এবং অবচেতন মন আছে, যেমন আপনার স্মৃতিশক্তি আছে, তারও কিন্তু মস্তিষ্ক আছে, মেমোরি পাওয়ার আছে, তারও কিন্তু চেতন মন এবং অবচেতন। তার কাছে যখন এই সমস্ত কিছুই রয়েছে, তাহলে তিনি কিন্তু আপনার মনের মধ্যে বাস করছেন এই সমস্ত কিছু সঙ্গে করে। তো তার কাছে কিন্তু মেমোরি পাওয়ার, মস্তিষ্ক বলুন বা যে চেতন বা অবচেতন মন বলুন, সমস্ত কিছু নিয়ে তিনি কিন্তু মনের মধ্যে চলতে থাকেন আপনার। তাই তাকে আপনার এনার্জি হিটও করতে পারে, সাবকনসিয়াস মাইন্ডের থ্রু দিয়ে হিট করতে পারে। ইউনিভার্স আমাদের সবাইকে এইভাবেই বানিয়েছেন এবং প্রত্যেকে আমরা এই ইউনিভার্সের ক্ষুদ্র ক্ষুদ্র সংস্করণ। তাই আমাদের অবচেতন মন ইউনিভার্সকে এই কথা জানায় এবং সেই সাথে সাথে ইউনিভার্সকে এবং ইউনিভার্সের নির্দিষ্ট নিয়ম মেনেই তার অবচেতন মনে কিন্তু এই বার্তাটি পৌঁছে যায়। অর্থাৎ এইভাবেই কিন্তু টেলিপ্যাথিক মেসেজ বলুন, লাভ ভাইব্রেশন বলুন বা যা কিছু বলুন, ল অফ অ্যাট্রাকশন বলুন, এইভাবেই কিন্তু কাজ করে। এবার আপনি বলবেন যে সেলিব্রিটি মানুষদের ক্ষেত্রে কি হয়, তাদেরও কি মনের মধ্যে আপনি রয়েছেন? নিশ্চয়ই আছেন, কিন্তু কিভাবে আছেন, এটাই হলো আসল প্রশ্ন। দেখুন, আমরা অর্থাৎ যারা দর্শক বা শ্রোতা যারা এই সেলিব্রিটি মানুষদের পছন্দ করি, তারা কিন্তু যে তার ওই সেলিব্রিটি মানুষরা আমাদেরকে যেভাবে পছন্দ করেন, অর্থাৎ তার ফ্যান ফলোয়ার্স হিসেবে যেরকম পছন্দ করেন, সেই হিসেবেই কিন্তু আমরা রয়েছি। কারণ তিনি কিন্তু আমাদেরকে চেনেন না পুরোপুরি, আমাদের সাথে কোনো যোগাযোগ নেই, প্রত্যেককে আলাদা আলাদাভাবে তার চেনা সম্ভবও নয় তার পক্ষে। তাই আমরা কিন্তু যেমন ভিড় রূপে তার কাছে রয়েছি, যাদের তিনি পছন্দ করেন বা আমরা ওনাকে পছন্দ করি বলে উনি জানেন, কোনো তার মধ্যে হেটার্সও রয়েছে, তার মধ্যে তার ফলোয়ার্সও রয়েছে, ফ্যান্স রয়েছে, এগুলো যেমন তিনি এনজয় করেন, তেমনি তার মনের মধ্যে ভিড় হিসাবে, ভিড়ের অংশ হিসাবে আমরা কিন্তু রয়েছি। কারণ আমাদের কাছ থেকে যে এনার্জিটা তার কাছে পৌঁছচ্ছে, অর্থাৎ তার সাবকনসিয়াসে যে এনার্জিটা পৌঁছচ্ছে, তিনি কিন্তু এটা আইডেন্টিফাই করতে পারছেন না। কারণ তার কাছে যে এনার্জিটা পৌঁছচ্ছে এটা কিন্তু মাল্টিপল এনার্জি, অর্থাৎ একটা গ্রুপ এনার্জি হিসেবে তার কাছে গিয়ে পৌঁছচ্ছে। কারণ আমরা তো একা নই যে তাকে মিস করছি, বা আমরা তো একা নই যে তাকে সর্বদা তার কথা চিন্তা করি, তাকে ভালোবাসি, এরকম তো আমরা একা নই। তার কাছে বহু মানুষ, বহু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাকে পছন্দ করেন। তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারেন, তিনি কোনো পপ সিঙ্গার হতে পারেন, অ্যাক্টর হতে পারেন, অ্যাক্ট্রেস হতে পারেন, যে কেউ হতে পারেন, যিনি খুব বিখ্যাত কোনো মানুষ, যাকে আমরা সবাই পছন্দ করি, এরকম কেউ মানুষ। সেক্ষেত্রে তার ফ্যান ফলোয়ার্স প্রচুর এবং তাদের কাছ থেকে যে এনার্জিটা তার কাছে পৌঁছচ্ছে সেটা হলো মাল্টিপল এনার্জি বা গ্রুপ এনার্জি। কারণ তার কাছে যে এনার্জিটা পৌঁছতে একটা সমষ্টি সংখ্যা সমষ্টি তারা পৌঁছচ্ছে, তাই না? বহু মানুষ তাকে এনার্জি পাঠাচ্ছেন, তাই তাদের মধ্যে থেকে কোনটা কার কাছ থেকে আসছে সেই এনার্জি তিনি কিন্তু সেটা আইডেন্টিফাই করতে পারবেন না। হ্যাঁ, তিনি ভাবতে পারবেন যে তিনি পপুলার, তাকে অনেক মানুষ পছন্দ করেন, কেউ কেউ হয়তো তাকে হেটও করে থাকেন বা ঘৃণা করে থাকেন। সবাই তো সবাইকে পছন্দ করবেন এমন নয়। অতএব এই ধরনের সেলিব্রিটি মানুষদের প্রচুর হেটার্সও থাকে, তো এটা তিনি ফিল করতে পারবেন। কিন্তু এনার্জিটা ঠিক কোথা থেকে আসছে বা এনার্জির উৎপত্তি ঠিক কোথায়, তিনি সেটা কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন না। এবার এখানে বলা যাক, ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে আমরা যখন কাউকে বা কারোর কথা যখন চিন্তা করি, কাউকে যখন এনার্জিস পাঠাই, তখন আমরা রেজিস্ট্যান্স তৈরি করি, তাই জন্যে তার কাছে এটা পৌঁছয় না। এবার একটি পরীক্ষার কথাও বলেছিলাম যে পরীক্ষামূলকভাবে এটা দেখে নেওয়া যায় যে কীভাবে সেটা হচ্ছে। হ্যাঁ, এবার আমি সেটার প্রসঙ্গে আসছি। আপনি আপনার কোনো পরিচিত মানুষকেই ধরে নিন, তিনি আপনার বন্ধু বান্ধব হতে পারেন, আত্মীয় হতে পারেন, বয়ফ্রেন্ড হতে পারেন, বা এমন কেউ অফিস কালিগসও হতে পারেন, যার সাথে আপনার কোনো ঝামেলার সম্পর্ক নেই, যার সাথে আপনার সুসম্পর্ক বজায় আছে, এমন কাউকে আপনি তাকে মনে মনে তাকে পছন্দ করে নিন বা বাছাই করে নিন যাকে বলে। তো সেই মানুষটাকে এবার আপনি তার কথা চিন্তা করুন, তার কথা চিন্তা করে আপনি তাকে ভাইব্রেশন পাঠাতে শুরু করুন বা তার কথা ভাবতে শুরু করুন যে তিনি আপনাকে ফোন করবেন, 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 তিনি আপনাকে ফোন করবেন, এটা অন্তত 48 ঘন্টার মধ্যে হবে। কিন্তু আপনি যদি ভাবেন না ও আমাকে ফোন করবে না, কিছুতেই করবে না, করতেই পারে না, এইটা যদি আপনি মনে করতে শুরু করেন, এই রেজিস্ট্যান্স যদি আপনি তৈরি করেন, তাহলে দেখবেন তার যদি আপনাকে ফোন করার হয়েও থাকে তিনি আপনাকে ফোন করবেন না। আবার অনেক সময় হয় যার সাথে আপনার সুসম্পর্ক বজায় আছে তাকে আপনি তার কথা সারাক্ষণ চিন্তা করে চলেছেন, কিছুদিন পর দেখবেন আপনাকে সামনে থেকে দেখলে ওই ব্যক্তি আপনাকে এড়িয়ে যাচ্ছে। এই জিনিসটাই তৈরি হয় বারবার বারবার এই ধরনের এনার্জি একসাথে পাঠাতে শুরু করলে তার এনার্জিটায় কিন্তু রেজিস্ট্যান্স তৈরি হয়ে যায়, বা আপনি যে এই কাজটা করছেন তাতে কিন্তু তার মধ্যে একটা ইরিটেশন তৈরি হয়েছে, তাই জন্যে তার কিন্তু এনার্জিটা ব্লক হয়ে যাচ্ছে, তাই তিনি এই কাজ করছেন, তাই না? আশা করি আমি বোঝাতে পেরেছি যে কীভাবে এই ঘটনাগুলি ঘটে, কীভাবে রেজিস্ট্যান্স তৈরি হয় এবং কীভাবে আমাদের ভাইব্রেশন বা থট প্রসেসের মাধ্যমে কোনো আমাদের থিঙ্কিং বা আমাদের চিন্তাভাবনা কী করে অন্য মানুষের কাছে পৌঁছে যায়। তাই আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখুন এটা কিভাবে ঘটে এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আমাকে জানান। ঠিক আছে, আজকের মতো এটুকুই, ধন্যবাদ।